প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা শুরু করছি, হ্যাঁ, পাতা নাম্বার 381 পাতা। এর আগের যে স্কুলগুলো ছিল সব করা হয়ে গেছে, যারা ভিডিও দেখোনি তারা অবশ্যই দেখে নেবা, ঠিক আছে? আজকে আমরা শুরু করছি তাহলে 381 পাতা একের এক দাগ। প্রশ্ন করো সবাই। বলছে আসল আর এক বছরের সরল সুদ, আসল আর এক বছরের সরল সুদ বলা আছে 20:21, তাহলে শতকরা সুদের হার কত সেটা বের করতে বলছে। তাহলে এখানে 5 কেমন করে না করে দেখলে, আসল তো বলা নেই, ধরে নাও আসলটা হচ্ছে 20x, অনুপাত দিয়ে থাকলে আমরা x দিয়ে ধরে নিব। আর এখানে দেখো এক বছরের সুদ আসল বলা আছে 21, তাহলে এক বছরের সুদ আসল বলা আছে, সুদ আসল বলা আছে কত 21x। তাহলে আমরা যদি সুদ আসল থেকে আসল বাদ দিয়ে দিই তাহলে কি পাবো, শুধুমাত্র সুদ নাকি? আই সমান পেয়ে যাবো তাহলে আমরা 21x minus 20x, তাহলে পেয়ে যাবো কত টাকা, শুধুমাত্র x টাকা। সুদের হার কত সেটা আমাদের জিজ্ঞেস করেছে, আর সময়টা বলা আছে এই টাকাটা হচ্ছে কত বছরের জন্য, এক বছরের জন্য। তাহলে আমরা সূত্র জানি PRT by 100 সমান কি আই। তো পি এর মান কত এখানে তাহলে 20x, আর এর মান বের করব, আর টি এর মান কত এখানে 1, বাই কত লিখবো 100 সমান হচ্ছে সুদ, আই এর মান, আই এর মান কত এখানে। তাহলে এখানে দেখো আমরা 5 কুড়ি কত পেয়ে যাচ্ছি 100, তাহলে এখান থেকে আমরা লিখতে পারছি XR by 5 সমান কত এক্স, এক্স এক্স আমরা বাদ দিয়ে দিতে পারছি, XR সমান কত লিখতে পারবো 5x, x x বাদ, আর সমান কত হয়ে যাবে তাহলে, তাহলে সুদের হার পেয়ে যাচ্ছি আমরা 5%। দুইটা দেখো বলছে ত্রিভুজের ক্ষেত্রফল আলফা কি লিখেছে, ত্রিভুজের ক্ষেত্রফল ভ্যারিজিয়াস ভূমি ইন্টু উচ্চতা, যেখানে ভূমি উচ্চতা উভয় পরিবর্তনশীল, এটি কি প্রকারের ভেদ? মানে বলতে চাইছে এরকম, ক্ষেত্রফলটা হচ্ছে ভ্যারিজিয়াস কার সঙ্গে, ভূমির সঙ্গে ইন্টু উচ্চতার সঙ্গে।
তাহলে দেখো এটা মানে ক্ষেত্রফলের মান ভূমির সঙ্গে একবার কি আছে আর ক্ষেত্রফলের মান একবার উচ্চতার সঙ্গে কি আছে। তো যদি এই ভূমির মানকে বড় করে দাও তাহলে ক্ষেত্রফলটা অটোমেটিক আবার বাড়বে। আবার যদি ভূমিকে স্থির রেখে উচ্চতাকে বৃদ্ধি করে দাও তাও ক্ষেত্রফলের মান কি হবে? বাড়বে। তো তোমরা এরকম একটা জিনিস পড়েছো যে ধরো এক্স ভ্যারিজিয়াস কত আছে? ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে, আর এক্স আবার জেড এর সঙ্গেও ধরো সরল ভেদে আছে। তো এই দুটো কম্বাইন করে তোমরা লিখতে শিখেছিলে এক্স ভ্যারিজিয়াস কত, আর এই ভেদটার নাম হয়েছিল যৌগিক ভেদ। তাহলে এখানেও দেখো সেম জিনিসটা, ক্ষেত্রফলকে ভাবো এক্স, ভূমিকে ভাবো ওয়াই, আর উচ্চতাকে ভাবো জেড। তাহলে কি লেখা আছে? ক্ষেত্রফল ভ্যারিজিয়াস ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এটা অবশ্যই কি হবে? যৌগিক ভেদ। তাহলে অবশ্যই এই যে সম্পর্কটা দেওয়া আছে এটা হবে যৌগিক ভেদ। তাহলে এখানে সি দাগেরটার সঠিক উত্তর, এরা পরস্পর যৌগিক ভেদে আছে। তিনেরটা দেখো কি বলা আছে, বলছে তিনটি সমান বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্তদ্বয়ের কেন্দ্র সরল রেখাংশ দ্বারা যোগ করা হলে উৎপন্ন ত্রিভুজটির কোণ তিনটির মান হবে এত। তিনটি সমান বৃত্ত, ধরো এটা একটা বৃত্ত, এটাও একটা বৃত্ত কিন্তু সমান, আর এইখানে আর একটা বৃত্ত পরস্পরকে কি করে আছে? স্পর্শ করে আছে। দিয়ে বলছে সমান কিন্তু সবগুলা, আর বলছে এদের কেন্দ্রগুলা যদি যোগ করা হয় তাহলে যে ত্রিভুজটা উৎপন্ন হবে সেই ত্রিভুজের কোণগুলা কত ডিগ্রি কত ডিগ্রি কত ডিগ্রি করে হবে, এরকম বলছে। তাহলে অবশ্যই কি হবে, এটা একটা সমবাহু ত্রিভুজ, আর প্রত্যেকটা কোণের মান কত ডিগ্রি করে হবে? 60 ডিগ্রি করে। তাহলে এখানে 60 ডিগ্রি 60 ডিগ্রি, সঠিক উত্তর বি দাগেরটা হবে 60 ডিগ্রি কমা 60 ডিগ্রি কমা 60 ডিগ্রি। প্রত্যেকটা ত্রিভুজ বৃত্ত সমান বলা আছে বলে এটা বলা সম্ভব, অসমান হলে এটা আমরা বলতে পারতাম না। তারপরেরটা দেখো 4 দাগ, বলছে যদি দিনের কোনো এক সময় একটি স্তম্ভ এবং একটি 20 মিটার লম্বা লাঠির ছায়ার দৈর্ঘ্য যথাক্রমে 50 মিটার ও 10 মিটার হয়, তবে ওই স্তম্ভের উচ্চতা কত হবে? বলছে যদি স্তম্ভ এরকম দেওয়া আছে, এর ক্ষেত্রে ছায়ার দৈর্ঘ্য কত বলা আছে? 10, আর আরেকটা 20 মিটার লম্বা কি আছে? স্তম্ভ আছে, আর এর ছায়ার দৈর্ঘ্য কত বলছে? সরি, প্রথমটা হচ্ছে 50, আর দ্বিতীয়টা কত দেওয়া আছে? 10।
বলছে ওই স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য কত? এটা হচ্ছে স্তম্ভের ছবি, আর এইটা হচ্ছে একটা উলম্ব লাঠির ছবি। তো এর উচ্চতা বলা আছে কত? 20 মিটার, আর ছায়ার দৈর্ঘ্য বলা আছে 10 মিটার। তাহলে এইখানে যে কোণ উৎপন্ন করবে এটার ক্ষেত্র আমরা একই কোণ ধরবো, কারণ এদের এই ত্রিভুজ দুটো কি হবে বলো? পরস্পর সদৃশ হবে। ত্রিভুজ দুটো কি হবে? পরস্পর সদৃশ হবে। আর সদৃশ যদি হয় তাহলে অনুরূপ কোণগুলোর অনুপাত কি পাবো আমরা? সমান পাবো। তার জন্য এটার ক্ষেত্রে যা কোণ থাকবে এটার ক্ষেত্রে সেম কোণই পাবো। তাহলে এটার ক্ষেত্রে দেখো আমরা যদি tan থিটার মান বের করি তাহলে কি লিখতে পারবো? লম্ব বাই অতিভুজ, সরি লম্ব বাই ভূমি। তাহলে এটা পেয়ে যাবো কত আমরা বলো? 20 বাই 10, তার মানে এটা কত? 2। আচ্ছা, এটার ক্ষেত্রে যদি আমরা এর স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যদি x ধরে নিই তাহলে এটার ক্ষেত্রে আমরা tan theta সমান কি লিখতে পারবো? লম্ব বাই ভূমি, x by তাহলে 50। তো এখানে tan থিটার মান তো আমরা 2 বের করেছি নাকি? তাহলে x by কত লিখতে পারবো? 50। তা এটা যদি আমরা কোনাকুনি গুণ করি x সমান কত পেয়ে যাব? 50 গুণ 2, তার মানে 100। তাহলে এর উচ্চতা কত আছে? 100 মিটার। তাহলে সঠিক উত্তর পেয়ে যাব 100 মিটার। তারপরে পাঁচেরটা দেখো তো কি বলা আছে। বলছে দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:27 হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো ধরে নাও প্রথম ঘনকটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে x আর দ্বিতীয়টার বাহুর দৈর্ঘ্য কত? তাহলে প্রথমটার আয়তন কত হবে? x cube, বাহু কিউব, আর দ্বিতীয়টার আয়তন কত হবে? y cube. তাহলে অনুপাত মানে তো বাই আকারে লিখতে পারি, আর এটা সমান লিখবো তাহলে কত? তা এখান থেকে আমরা লিখতে পারি x by Y তার কিউব, আর এটাকে লিখতে পারবো 1/3 তার কিউব। এদিকে চলে এসো। তো এখান থেকে আমরা কি পেয়ে যাবো বলো? x by Y সমান, এবার চেয়েছে কিসের অনুপাত বলো? ক্ষেত্রফলের অনুপাত। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র জানি 6 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে প্রথমটার ক্ষেত্রফল কত হবে? 6x square, আর দ্বিতীয়টার বাহুর দৈর্ঘ্য কত পেয়ে যাবো তাহলে? 6 ইন্টু ওয়াই স্কোয়ার। তো এটার মান বের করতে পারলেই হবে। তো 6 6 আমরা কেটে দিতে পারবো এখান থেকে, তাহলে x square by y square লিখতে পারবো, আর একবারে লিখে আমরা হোল স্কোয়ারে লিখতে পারবো। তো এক্স বাই ওয়াই এর মান তো 1/3, তাহলে একের তিনের স্কোয়ার লিখতে পারবো। তো একের স্কোয়ার 1 আর তিনের স্কোয়ার কত? 9। তাই এটা লিখতে পারবো কত তাহলে? 1:9, 1:9। তাহলে সঠিক উত্তর পেয়ে যাচ্ছি কত আমরা? সি দাগেরটা। 6টা দেখো তো কি বলছে, বলছে তোমার শ্রেণীতে নভেম্বর মাসে তোমার কিছু সহপাঠীর উপস্থিতি যথাক্রমে 25 দিন, 20 দিন, 18 দিন, 10 দিন, 21 দিন, 22 দিন, 16 দিন, 18 দিন। তাহলে তাদের উপস্থিতির দিন সংখ্যার মধ্যমা কত? তো মধ্যমা মানে হচ্ছে আমরা আগে ছোট থেকে বড় আকারে সাজাবো, আর যে মধ্যেখানে আছে সেই হয়ে যাবে মধ্যমা। যদি মধ্যেখানে দুটো সংখ্যা আমরা দেখতে পাই তাহলে দুটো সংখ্যা যোগ করে তার অর্ধেক করে দিব। তাহলে বলো ছোট থেকে বড় আকারে যদি সাজাও, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কি আছে বলো শুভঙ্কর? কত আছে? 10। তারপরে কি আছে? 16। 16 কবার আছে? একবার। তারপরে বড়, তারপরের সংখ্যা 18 কবার আছে? 18, 18। তারপরে 20 কতবার আছে? 20 একবারই আছে। তারপরে 21 কবার আছে? একবার। তারপরে 22 কবার আছে? একবার। তারপরে 25 কতবার আছে? তাহলে দেখো তো টোটাল 1 2 3 4 5 6 7 8, 8টা সংখ্যা যদি হয় তাহলে মিডিলে আমরা দুইটা মধ্যমা পাবো নাকি? তাহলে আগে এদিক থেকে তিনটা বাদ দিয়ে দিচ্ছি আর এদিক থেকে তিনটা বাদ দিচ্ছি, বাকি থাকছে কত? 18 আর 20। এদেরকে যোগ করে তাহলে কি করব? অর্ধেক করব। তাহলে এটাই পেয়ে যাব আমরা মধ্যমা। তাহলে পেয়ে যাচ্ছি সরল করে হচ্ছে 38/2, আর কাটলে পেয়ে যাবো কত? 19। এটাই উত্তর। তারপরে দেখো দুইয়ের শূন্যস্থান এক দাগের কি বলছে, কোন দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল 1 হলে বীজদ্বয় পরস্পর ড্যাশ হবে। বলো কি হবে? অন্যোন্যক হবে। কোন সমীকরণের বীজদ্বয় এর গুণফল যদি 1 হয়, কারণ দেখো একটাকে যদি আলফা ধরো অন্যটাকে যদি 1 বাই আলফা ধরো, তাহলে এদের গুণফল সবসময় কত হবে? 1 হবে। তাহলে অবশ্যই আলফা যদি এটা হয় তাহলে 1 বাই আলফাকে তার অন্যোন্যক বলা হয়। তাহলে কোন সমীকরণের দুটো বীজ যদি কিনা কি হয় পরস্পর অন্যোন্যক হয় তাহলে এদের গুণফল কি হবে? সবসময় 1 হবে। তো শূন্যস্থানে বসবে কি তাহলে? অন্যোন্যক।
দুইয়ের উত্তর বলো। বলছে সময় ও মোট সুদ অপরিবর্তিত থাকলে আসল আর বার্ষিক শতকরা সরল সুদের হারের মধ্যে ড্যাশ সম্পর্ক। বলো, আমরা একটা সম্পর্ক এর আগের দিনই বলেছিলাম, এর আগের ভিডিওতে, যে আই সমান কি লিখতে পারবো? পি আর টি বাই কত? 100। তো কার কার মধ্যে সম্পর্ক লিখতে বলেছে? বলছে আসল আর সুদের হার। তাহলে আসল আর সুদের হার মানে কি? পি আর আর এর মধ্যে। তাহলে এই দুটোর মধ্যে যদি সম্পর্ক লিখতে বলে তাহলে বাকি সবকিছু কি ধ্রুবক, বাকি সবকিছু ধ্রুবক। তাহলে এখান থেকে তুমি এরকম লিখতে পারো, কোনাকুনি গুণ করলে পি আর টি সমান কত লিখতে পারো? তাহলে 100 আই। এই টি কে যদি তুমি ডান দিকে পাঠিয়ে দাও তো এখান থেকে লিখতে পারবো 100 I by কত? টি। আবার এই টোটাল জিনিসটাকে তুমি যদি ধ্রুবক ধরে নাও তাহলে তোমরা জানো যে এক্স ইন্টু ওয়াই যদি থাকে আর সেটা সমান যদি ধ্রুবক সংখ্যা হয় তাহলে এক্স ওয়াই কোন ভেদে থাকে? ব্যস্ত ভেদে। তাহলে অবশ্যই পি আর আর কোন ভেদে থাকবে? তাহলে ব্যস্ত ভেদে। তাহলে শূন্যস্থানে কি বসবে? ব্যস্ত সম্পর্কে আছে। তারপরে তিনেরটা পরে দেখি কি বলছে। বলছে একটি সরল রেখা একটি বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরল রেখাটিকে ড্যাশ বলা হয়। একটি সরল রেখা একটি বৃত্তকে দুটি বিন্দুতে, তাহলে বলছে এটা যদি একটা বৃত্ত হয় আর একটা সরল রেখা যদি বৃত্তকে দুটো বিন্দুতে ছেদ করে তাহলে কি বলা হবে? তো তারপরেরটা তাহলে বলছে sine 1 degree by cos 89 degree plus cos 89 degree by sine 1 degree. বলছে এটার সরলতম মান কত হবে? বলো কিভাবে করব? আমরা এখানকার হয় উপরেরটা না হয় নিচেরটা চেঞ্জ করব, আর এর উপরেরটা বা নিচেরটা যে কোনো একটা চেঞ্জ করব। দেখবো উপর নিচে কেটে গিয়ে কি হচ্ছে, এক পড়ে থাকছে, এটার ক্ষেত্রে এক, এটার ক্ষেত্রে এক, তাহলে 1 যোগ 1 কত পেয়ে যাবো আমরা? 2 পাবো। তো এটার ক্ষেত্রে তাহলে আমি এরকম ভাবে ভেঙে লিখছি যে সাইন 90 ডিগ্রি থেকে কত ডিগ্রি বাদ দিলে 1 ডিগ্রি পাবো? 89। তাহলে এখানে আমরা 90 ডিগ্রি মাইনাস 89 ডিগ্রি লিখতে পারি, আর নিচে যা আছে তাই লিখছি। আর এটার ক্ষেত্রে তাহলে কি লিখতে পারবো? 90 ডিগ্রি থেকে কত ডিগ্রি বাদ দিলে 89 ডিগ্রি পাবো? তাহলে cos 90 degree থেকে 1 ডিগ্রি বাদ দিলে 89 ডিগ্রি পাবো। এই গল্প, তো বলো সাইন 90 মাইনাস থিটার সূত্র কি ছিল মোনালিসা? সাইন 90 মাইনাস থিটার সূত্র কি ছিল? Cos theta. তো এখানে থিটার জায়গায় কত লেখা আছে? তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো? Cos 89 degree by কত লিখবো? আর এটার ক্ষেত্রে তাহলে cos এর সূত্র কি হয়ে যাবে? সাইন। তো সাইন থিটা থাকে, থিটার জায়গায় কত লেখা আছে? 1। তাহলে এখানে লিখতে পারবো সাইন 1 ডিগ্রি বাই সাইন 1 ডিগ্রি। তো দেখো তো উপর নিচে কেটে গিয়ে এটা 1, আর এটা উপর নিচে কেটে গিয়ে কত থাকবে? তাহলে 1 যোগ 1 পেয়ে যাবো আমরা 2। এসো।
স্যার, আপনি আজকে এটা কেন পড়াচ্ছেন?
আমার ঘরে ভূত টুতের মানে প্রকোপ বেড়ে গেছে, ভূত টুতের প্রকোপ। মোনালিসাকে দেখছো, ওর চোখ মুখ দেখেই মনে হচ্ছে যে ভূত টুত ধরে আছে, কোনাতে বসছে।
মুখটা ধরেছে আপনার ঘরে।
দেখো পাঁচেরটা বলছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এর এসিটা বলছে অতিভুজ, আর এবি কে অক্ষ করে ত্রিভুজটির পূর্ণ আবর্তনের ফলে উৎপন্ন ঘনবস্তুটি হবে ড্যাশ। বলছে এমন একটা ত্রিভুজ যার অতিভুজটা বলছে কেমন? এসি নাকি? তাহলে এটা এ সি আর এটা নাম দিয়ে দিচ্ছি কি বি। তারপরে কি বলছে দেখো, এবি কে অক্ষ করে, তাহলে এবি কোনটা, এটা না? এটাকে অক্ষ করে যদি ঘুরাও তাহলে বলছে যে যে ঘনবস্তুটা উৎপন্ন হবে তার নাম কি হবে? লম্ববৃত্তাকার শঙ্কু। দেখো এটাকে কেন্দ্র করে যদি ঘুরাও তাহলে এই পয়েন্টটা দেখতে পাবো এরকম ভাবে এরকম ভাবে এদিকে যাচ্ছে, এখান থেকে এখান থেকে আবার এখানে আসছে। আর এটা যদি তুমি যোগ করে দাও তাহলে এটা কি হয়ে যাবে? একটা লম্ববৃত্তাকার শঙ্কু। তাহলে এর উত্তর হয়ে যাবে লম্ববৃত্তাকার। তারপরেরটা দেখো বলছে কোন তথ্যের মধ্যে যে পর্যবেক্ষণটির পরিসংখ্যা সবচেয়ে বেশি, কোন তথ্যের মধ্যে যে পর্যবেক্ষণটির পরিসংখ্যা সবচেয়ে বেশি সেই পর্যবেক্ষণটিকে ওই তথ্যের ড্যাশ বলা হয়। বলো জয়নব কি হবে?
হ্যাঁ,
কোন তথ্যের মধ্যে যার পরিসংখ্যাটা সব থেকে বেশি তাকে কি বলা হবে?
সংখ্যাগুরু মান।
সংখ্যাগুরু মান, মধ্যমা, ওজাইভ, সংখ্যাগুরু মান। তাহলে শূন্যস্থানে কি বসবে? সংখ্যাগুরু মান। বসো, সংখ্যাগুরু মান। তো তারপরে প্রশ্ন পড়ো, প্রশ্ন পড়ো। এই গল্প পরপিন পেজ তুমি কি করবা? সত্য মিথ্যা একের প্রশ্ন পড়ো। বলছে অংশীদারি ব্যবসায় কমপক্ষে তিনজন লোক দরকার। কজন লাগবে? দুইজন। আয়সার মতো লোক থাকলে তো কাউকেই নিবে না, তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা। যদি মোনালিসাদের গ্রুপ মানে ধরা যায় তাহলে এটা সত্য হবে, কারণ ওরা তিনজন একসঙ্গেই থাকছে
না,
না, একে অপরকে ছেড়ে মানে আসছে না দেখছি আজগুবি থেকে।
স্যার রকি স্যার টিউশন কিভাবে আসছে?
ওই জন্য তো ওটা এ ধরে নিলাম, মিথ্যাই ধরে নিলাম। তারপর এটা দেখো, বলছে এ বি is to কত বলো? সি স্কোয়ার, তারপরে হচ্ছে BC is to A square. আর একটা অনুপাত বলা আছে কি? সি এ অনুপাত বি স্কোয়ার। বলছে এদের যৌগিক অনুপাত কি হবে? এদের যৌগিক অনুপাত কি হবে নাকি? কাকে দাঁড় করাবো? মোবাসেরা, যৌগিক অনুপাত কেমন করে বের করতে হয়? কাকে গুণ করব?
A B into B C.
এই দেখো অনুপাতের, এটা একটা অনুপাতের প্রথম পদ, এটা একটা অনুপাত তার প্রথম পদ, আর এটা একটা অনুপাত তার প্রথম পদ, এগুলাকে গুণ করব, আর অনুপাত দিয়ে দিয়ে লাস্টের পদগুলাকে গুণ করব। তাহলে এদের উত্তরটা যদি কেটে কুটে এক অনুপাত এক আসে তাহলে সত্য, আর যদি না আসে মিথ্যা। বসো, তাহলে সাহিনা দাঁড়াবে, বলো প্রথমে কি লিখবো? কি লিখবো বলো?
A B into B C
A B into BC, তারপরে ইন্টু C এ অনুপাত দিয়ে কি লিখবো?
C A C square
into, তারপরে তাহলে দেখো তো এইটুকুটা যদি আমরা গুণ করি এ কটা পাবো?
A square into
তাহলে এটাকে লিখতে পারবো A square B square C square, এটাও কত পেয়ে যাবো? তাহলে এগুলো তো সব একই সমান নাকি? তাহলে এক অনুপাত, তাহলে উত্তর কি হয়ে যাবে? সত্য। বসো, তিনের প্রশ্ন পড়ো।
বলছে সাইন থিটা তার কিউব, এইটা মানে সাইনেরও কিউব আর থিটারও কিউব। বলো সত্য না মিথ্যা? শুধুমাত্র কার হবে? এইখানে যদি সাইন কিউব থিটা থাকতো তাহলে ঠিক, তাহলে এটা কি হচ্ছে? মিথ্যা। দেখো এগুলো বইয়ের প্রশ্ন না, তবু তোমাকে বুঝতে হবে। চারেরটা বলো। বলছে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, ও হ্যাঁ, একটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর পূরক কোণ। পূরক হয় না সম্পূরক হয়? পূরক মানে হচ্ছে বিপরীত কোণগুলার যোগফল হতে হবে কত ডিগ্রি? পূরক মানে হচ্ছে 90 ডিগ্রি, আর যোগফল যদি 180 হয় তাহলে হচ্ছে সম্পূরক। আমরা উপপাদ্যতে জানি যে 180 ডিগ্রি হতে হবে দুই সমকোণ, এই জন্য এটা কি হবে? মিথ্যা। পাঁচেরটা বলো কি হবে? বলছে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3 হবে। তাহলে দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে অর্ধগোলকের বক্রতলের সূত্র হচ্ছে 2 পাই r1 square নাকি? আর এটা পেয়ে যাবো আর একটা হচ্ছে 2 পাই r2 তার স্কোয়ার। তো এই মানটাই বলা আছে কত? 4:9। তো বলছে যে ব্যাসার্ধের অনুপাত কত, অর্থাৎ r1 is to r2 এর মান কত। এখানে 2 পাই 2 পাই কি করতে পারছি আমরা, আর এখানে r1 by r2 তার কি লিখতে পারবো একেবারে হোল স্কোয়ার, আর 4 বাই 2 কে আমরা 2 বাই 3 তার কি লিখতে পারবো। তাহলে এখান থেকে স্কোয়ার স্কোয়ার যদি বাদ পড়ে যায় তাহলে r1 r2 সমান 2 বাই কত পেয়ে যাবো 3। এটা মানেই তো কত 2:3। তাহলে সত্য না মিথ্যা? এটা হয়ে যাচ্ছে তাহলে সত্য। ছয়টা বলো কি হবে? বলছে শ্রেণী দৈর্ঘ্য সমান হলে, শ্রেণী দৈর্ঘ্য সমান হলে যৌগিক গড় নির্ণয়ে ক্রমবিচ্যুতি পদ্ধতি অধিকতর গ্রহণযোগ্য। অবশ্যই আমরা যে প্রত্যক্ষ গড় বের করার তিনটা পদ্ধতি জানি, একটা প্রত্যক্ষ পদ্ধতি, একটা কল্পিত গড় পদ্ধতি, আর একটা হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতি। তো ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যদি অঙ্ক করতে হয় তাহলে অবশ্যই শ্রেণী দৈর্ঘ্যগুলাকে সমান হতে হবে, অর্থাৎ এইচ এর মানটা প্রত্যেক ক্ষেত্রে কি হতে হবে? একই হতে হবে। এই জন্য এটা কি হবে? সত্য ধরবো আমরা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আর পরবর্তী 2 মার্কের যে কোশ্চেন আছে 4 দাগে সেটি পাওয়ার জন্য অপেক্ষা করো, কালকেই পেয়ে যাবে।
বলেন যে কেমন হয়েছে।